মসজিদ নির্মাণ করবেন, মসজিদে আল্লাহর জন্য দান করবেন, তার এক ভাগ সওয়াব আপনি পৃথিবীতে থাকতেও পাবেন, কবরে যখন যাবেন তখনও পাইতে থাকবেন, আর যখন আপনি কিয়ামতের ময়দানে উঠবেন তখন আপনি পাইতে থাকবেন। ঠিক এমনি ভাবে আপনার সন্তান যদি সন্ত্রাস হয়, আপনার সন্তান যদি জুয়াড়ি হয়, আপনার সন্তান যদি চুগলখোর হয়, আপনার সন্তান যদি গাঞ্জুড়ি হয়, আপনার সন্তান পৃথিবীতে থেকে যতগুলো গুনাহ কামাই করবে, আপনি কবরে শুয়া শুয়া ওর এক ভাগ আপনি পাইতে থাকবেন। আল্লাহ যে প্রশ্ন করলো, তুমি যে পৃথিবীতে কি রাখি আসছো আর কি নিয়ে আসছো, আপনি যদি ভালো আমল করতে পারেন তাহলে আপনি ভালো আমল নিয়ে সেদিন যাইতে পারবেন। আর আপনি যদি খারাপ আমল করে থাকেন, খারাপ আমলের অপমান দুনিয়াতে থাকতেও পাইতে হবে, কবরে যাইলেও পাইতে হবে, হাসরের ময়দানও পাইতে হবে। তার জ্বলন্ত প্রমাণ বর্তমান সমাজে আছে না নাই? হাজারো আছে। তার মধ্যে একজন হলো ওই যে আমাদের সুলনেআলা চাচা, সংবিধানে আল্লাহর নাম থাকতে দিবে না, লাস্ট পর্যন্ত হে নিজে নাই। কার ফয়সালা? কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। আল্লাহ দোলাই করলে এরকম করে। তো সে যা করছে সে তা পাইছে এবং পাবে, মৃত্যুর পরেও পাবে। এখনো যারা এরকম করতেছে, এরকম জালিম গোষ্ঠীদেরকে যারা সাপোর্ট দিয়ে দিয়ে সমাজে রাষ্ট্রে বিশৃঙ্খলার সৃষ্টি করতেছে, তারা মারা যাওয়ার পরেও এই বিশৃঙ্খলার এক ভাগ তাদের আমলনামা যাইতে থাকবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরাতুল হাশর। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে ঈমানদার সম্প্রদায়, হে মুমিনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয়ের মতো করে ভয় করো। আর প্রত্যেকের উচিত চিন্তা করা যে দেখা যে আগামীকালের জন্য সে কি সামান তৈরি করছে। আগামীকাল মানে হলো কিয়ামত সংগঠিত হবে, কিছুক্ষণ পরে তার মৃত্যু হবে, মৃত্যুর পর পরে তো তার আমলনামার বোঝা, আমলনামার গাঁটটি যখন তার সঙ্গে যাবে, আমলনামার গাঁটটিটা খুলে যদি দেখে তার আমলনামার গাঁটটির মধ্যে ভালো নেক আমল আছে, তখন তাকে ধন্যবাদ দেওয়া হবে, তখন তাকে সুসংবাদ জানানো হবে, তখন তাকে ইস্তিকবাল জানিয়ে আল্লাহর জান্নাতি ফেরেশতারা জান্নাতের সঙ্গে দরজা খুলে দিয়ে তাকে বাহবা দিতে থাকবে। আর যদি লোকটা বদকার হয়, ওই সকল সন্ত্রাসী মার্কা আমল হয়, তখন আল্লাহর জাহান্নামের ফেরেশতারা যখন আসি দেখবে, যখন তার আমলের গাঁটটির মধ্যে সব বদ আমল, চুরি, ডাকাতি, বদমাশি, হাইজাকারি, ছিনতাই, রাহাজানি, খুন, হত্যা, ধর্ষণ, এই সকল আমল তার আমলনামার গাঁটটির মধ্যে যদি পাওয়া যায়, জাহান্নামের ফেরেশতারা বলবে, যাও তুমি জাহান্নামের দিকে মুখ ফিরাইয়া দাঁড়াও। জাহান্নামের সঙ্গে কবরের সঙ্গে দরজা খুলে দিবে আর বলবে, জালিম, তুই এই সকল কাজগুলো দুনিয়াতে করছত এবং এটার বীজ বপন করে দুনিয়াতে আসছ, যার কারণে কিয়ামত পর্যন্ত এর গুনাহের জারিয়া হিসাবে এক ভাগ তোর আমলনামায় থাকবে। নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি নেক আমলে জারিয়া চাই না বদ আমলে জারিয়া চাই? কি আমল? কি আমল? নেক আমল জারিয়া চাই, সদগায়ে জারিয়া, নেক আমলের জারিয়া চাই, বদ আমলের জারিয়া আমরা চাই না। <clears throat> তা আল্লাহ রাব্বুল আলামিন আবারও বলেন, "ওয়াত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। আর তোমরা কি করবে? ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা যা করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যা করো, নিশ্চয় আল্লাহ সে সম্পর্কে ভালো করে খবর রাখে। কে খবর রাখে? দুনিয়ার কেউ জানে না রাতের অন্ধকারে কি ডাকাতি করছো, কে জানে? দুনিয়ার কেউ জানে না মদ বিক্রি করছো, কে জানে? দুনিয়ার কেউ জানে না গাঁজা বিক্রি করছো, কে জানে? দুনিয়ার কেউ জানে না রাতের অন্ধকারে জেনা করছো, কে জানে? দুনিয়ার কেউ জানে না রাতের অন্ধকারে ক্রস ফায়ার করছো, কে জানে? আল্লাহ জানেন কি জানেন না? জানেন। তা আল্লাহ বলেন, তোমরা কি করো, কোন জায়গায় দাঁড়িয়ে কি অবস্থায়, আমি সব জানি এবং শুনি এবং খবর রাখি। সামিউন বাসির, আলিমুম বিজাতিস সুদূর, লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ সব বিষয় সম্পর্কে জানেন কি জানেন না? সব বিষয় সম্পর্কে জানেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যদি আমার মুমিন হয়ে কবরে আসতে চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যদি তোমরা আমাকে বেশি করে ভয় করো, ভয়ের মতো করে ভয় করো, আর মুমিন হইয়া যদি কবরে আসতে পারো, আমার জান্নাত তোমাদের জন্য অবধারিত। আর যদি আমার কবরের মধ্যে যদি তুমি বেঈমান হয়ে আসো, আমার জাহান্নাম তোমার জন্য অবধারিত। এই জন্য আল্লাহ ধমক দিয়ে বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার, মুমিন হওয়া ছাড়া, ইমানদার হওয়া ছাড়া কবরে আসিও না।
মুমিন হওয়া ছাড়া কবরে আসিও না। তাহলে আমি নামাজ পড়লাম, সুদও খাইলাম, নামাজও পড়লাম, ঘুষও খাইলাম, নামাজও পড়লাম, ফেন্সিডিল যারা বিক্রি করে তাদেরকে সাপোর্ট করলাম, ঘুষ যারা খায় তাদেরকেও সাপোর্ট করলাম, মদ যারা খায় তাদেরকেও সাপোর্ট করলাম। আমি না খাওয়ার পরেও সাপোর্ট করার কারণে এক ভাগ গুনাহ আমার আমলনামায় চলে আসবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন যখন আমলনামাগুলো দেখতে থাকবেন, তখন আফসোস করে বলবেন, "হায়রে বান্দা, কত সুন্দর করে তোরে তৈরি করলাম। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি তোরে কত সুন্দর কাঠামো দিয়ে তৈরি করলাম, উত্তম যৌবন দিয়ে, উত্তম বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে তৈরি করলাম, তারপরেও বুঝি আমি মনিবকে তোর ডাকতে ইচ্ছা হয় নাই।" এরপরে আল্লাহ তাআলা বলেন, "ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন।" তোমরা তাদের মতো হয়ে যেও না যারা আল্লাহকে ভুলে গিয়েছিল, ফলে আল্লাহ রাব্বুল আলামিনও তাদেরকে আত্মবিস্মৃত করে দিয়েছিলেন, অর্থাৎ অপমানিত করেছিলেন, ভুলে গিয়েছিলেন। আর তারাই হলো সবচাইতে বড় ফাসিক। যারা জমিনের মধ্যে ক্ষমতা পায়া, টাকা পয়সা পায়া, ধন সম্পদ পায়া, স্ত্রী সন্তান পায়া, যারা আল্লাহকে ভুলে গিয়েছিল এবং আল্লাহর পথে মানুষকে হাঁটতে গেলে বাধার সৃষ্টি করেছিল, আল্লাহ বলেন, এরাই সবচেয়ে বড় জালিম, এরাই সবচেয়ে বড় ফাসিক। এই ফাসিকের গোষ্ঠী এই দেশে আছে না নাই? আছে। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يقضى بين الناس يوم القيامة في الدماء. <clears throat> رواه البخاري، رواه مسلم. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষের অপরাধ সমূহের মধ্যে সর্বপ্রথম হত্যার বিচার আগে হবে। কিসের বিচার আগে হবে? এই হত্যা এই দেশে আছে না নাই? যার দ্বারা হত্যা হলো, যাকে হত্যা করলো এবং যাদের ষড়যন্ত্রে হত্যা করলো, যাদের পৃষ্ঠপোষকতায় থেকে হত্যা করা হলো, এইসব কাজকর্মগুলো করা হলো, যারা অপরাধ করলো, যারা যে অপরাধী হলো, যারা ষড়যন্ত্র করলো, তারাও অপরাধী হলো, যারা এর মদত দিল তারাও এই অপরাধী হলো, এবং যারা এই মদত দানাওয়ালার পিছনে ছিল, তারাও সেই অপরাধে অপরাধী হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সবচাইতে বিচার, কঠিন বিচার হবে একজন আরেকজনকে অন্যায়ভাবে হত্যা করার কারণে।
কিসের কারণে বিচার হবে? কথা বলেন, কিসের? হত্যার কারণে। আজকের সমাজে সামান্য বিষয় নিয়ে একজনকে একজন ফিডাইয়া রাস্তায় ফেলে দেয়, একজনকে একজন ফিডাইয়া মেরে ফেলে দেয়। নামাজের কথা বলবে, আদর্শের কথা বলবে, ভালো আমলের কথা বললে হত্যা করে। এই আশ্চর্য ঘটনা না? তা আমরা মুসলমান দেশে বাস করি, আমরা মুসলিম দাবি করি, সবাই মুসলমান, কিন্তু এই যে অঘটনগুলো, অকারেন্সগুলো হচ্ছে, অঘটনগুলো হচ্ছে, এগুলো কারা করে? আমরা মুসলমান দাবি যারা করি, এদের মতো লোকেরাই তো করে। তাহলে আপনি মুসলমান দাবি করেন কেমনে?